করবে না কিন্তু কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠে সবার মুখ চুপ থাকবে সেই কেয়ামতের মাঠে আপ

প্রতি কত ভালোবাসা আপনাদের প্রতি কত मोहब्बत সেই sahabat দের প্রতি ওর ভালোবাসা ছিল কিন্তু ও যে রসূলের প্রতি কোন ভালোবাসা নেই তার বাস্তবতা দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন দানা দুল্লাহ তাআলা ও নিত্য সচায় মারা যাবেন এই অবস্থায় তিনি কাঁদছেন যে

বয়কট করছি সেই সেই নবীর আদর্শকে আমরা বয়কট করে যাচ্ছি আপনারা দেখবেন একজন বক্তা তিনি কথা প্রসঙ্গে বলেছেন যদি এখন নাই তবু ভাই আমি বলতে চাই একজন বক্তা তিনি কথা প্রসঙ্গে বলেছেন মুরুপি মুরুপি ও মানে মুরুপি বসু না আপনি উঠবেন না এই সিম্পল একটা বিষয়কে নিয়ে আমাদের এ দেশে বিচ্ছিন্ন জন গিয়েছে এ দেশের বাংলাদেশের বাইরেও যারা ইংলিশ বুঝে চাইনিজ বুঝে যারা আরবি বুঝে

তারা ভালো কাজ করছে তারা কার নিয়ে ভালো কাজ করছে তারা আমাদের মায়ের চিৎকার দিয়ে দিয়ে বলছে মুরব্বি মুরব্বিও এই কারণে আপনি মুরব্বীদেরকে এভাবে তিরস্কার করানোর কারণে

প্রতিটা সেকেন্ডে নবীর সুন্দর গুলোকে বয়কট করছি আমরা দেখি বহু অমুসলিম বহু নাস্তিক বহু খ্রিস্টান বহু খ্রিস্টান বহু ইহুদি নাসারা খ্রিস্টান নবীর বিরুদ্ধে কথা বলে

দিয়ে অল্প একটু চুল আছে আমরা অনেকে দেখবেন ছোট্ট ছেলে চুল চুলটাকে সামনে সবুজ সামনে দা করে সামনে নীল করে এই সন্তান এগুলো শিখে না এই সন্তানকে খারাপ সন্তান